গুলমা তোমার হিসেবে গুলি মারা।
না হলে আমি একদম অসুস্থ, কারণ এতটা জার্নি করব, তারপরে মাথা ব্যথার ট্যাবলেট, তারপরে গ্যাসের ওষুধ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো গোছ গাছ মোটামুটি শুরু করে দিয়েছি আজকে রাতেই, কেননা কালকে আমরা ভোরবেলায় বেরিয়ে পড়ব। আর এদিকে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছি, একটু সাদা জিনিস, যেহেতু ঠান্ডার দিন তাই একটু বডি অয়েল, একটু ক্রিম, তারপর ভেসলিন, সিঁদুর যা যা লাগে আর কি মেয়ে মানুষের, কোলগেট ব্রাশ, আর সাথে কিন্তু নিয়ে নিয়েছি কিছু মেডিসিন। তোমরা কিন্তু হাতের কাছে এই মেডিসিনগুলো নিয়ে রাখবে, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে একটা প্যারাসিটামল, তারপর বাম, যেটা আমার না হলেই নয়, কেননা এতটা জার্নি করব মাথা ব্যথা তো করবেই, সাথে মাথা ব্যথার একটা ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, আর বাইরে যাব, বাইরের খাবার দাবার তো খেতেই লাগবে, তার জন্য নিয়ে নিয়েছি একটা ইনো। আর এখন তো শীতের দিন, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে তো আরও শীত, তাই জন্য নাকে দেওয়া একটা ড্রপও কিন্তু নিয়ে নিয়েছি। তো রাতেই ব্যাগপত্র কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখছি, কেননা সকালবেলা তো একদম সময়ই হবে না। আর এখানে কিছু শুকনো খাবার প্যাকিং করে নিয়েছি, যাতে আর কি রাস্তায় কিনতে না হয়। আর রান্না করে নিয়েছি, হালকা একটু টিফিন করব, যেহেতু এতটা পথ যাব, তাও আবার সকালবেলা। তো এখানে বানিয়ে নিলাম আমি আলু ভাজা আর পরোটা। আর আমি পরোটা বানালে কিন্তু এই ত্রিকোণা করেই বানাই, যাতে অনেকটা সময় ধরে কিন্তু নরম থাকে। পরোটাটা রুটির মতো করে বেলে দুই ভাঁজ করে হালকা একটু তার মধ্যে সেঁকে কিন্তু তারপর কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর করে ফুলে ওঠে আর খুব তাড়াতাড়িও হয়। তো দেখো এখানে অনেকগুলোই কিন্তু ভেজে নিয়েছি, আর তার আগে কয়েকটা লুচি ভেজে নিয়েছিলাম, ময়দা দিয়ে লুচি। তো গরম গরম আলু ভাজা আর পরোটা বানানো আমার কমপ্লিট রাতের কাজ। তো এখন কিন্তু আমি এগুলো রেডি করে রাখবো। এটা ছিল তারপরের দিন ভোরবেলা, আমরা দুজনে কিন্তু রেডি হয়ে গেছি। আর ভোরবেলা তো ভীষণই ঠান্ডা। দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় কিন্তু কারেক্ট 5টা, আর ট্রেন ছিল 5:30টায়। আমাদের পাশের বাড়ির দাদা আমাদেরকে টোটোতে করে রেখে আসবে স্টেশনে, আর স্টেশন থেকে আমাদের বাড়ি ওই 10-15 মিনিট লাগে আর কি যেতে। তো আমরা অলরেডি স্টেশনে পৌঁছে গেছি। তো এখানে আমরা আর কি 5 মিনিট আগে এসেছি। তো বরমশাই গিয়েছে এখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে। এটা ছিল DMU train, যেটা দিনহাটা স্টেশন থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত যাবে। আর আজকে ট্রেনে একদমই ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই বলতে গেলে কি, মানে পুরো ট্রেনটাই ফাঁকা ফাঁকা, হালকা পাতলা লোক ছিল। 5:30টায় কিন্তু ট্রেন ছেড়েছিল, আর শিলিগুড়ি জংশন যেতে 11:30, মানে প্রায় 7 ঘন্টা জার্নি ছিল আমাদের ট্রেন জার্নি। তো আমরা পৌঁছে গেছি আর কিছুক্ষণ।
আসলাম, কেমন লাগতেছে? এটা কি স্টেশন লাস্ট বলো?
গুলমা তোমার হিসেবে গুলি মারা।
তো শিলিগুড়ি জংশন যাওয়ার আগে এটা হলো লাস্ট স্টেশন, কি যেন বলে গুলমা স্টেশন। তারপরে কোনো নেই, তারপরে শিলিগুড়ি জংশন, আর সেখান থেকে তারপর অন্য গাড়ি করে, মানে বাসে অন্য গাড়ি করে যাবো আমরা।
গাড়ি বা শেয়ার গাড়ি বাসে,
যাই হোক যাবো, তো তোমরা সাথে থাকো, দেখতেই পারবে।
যাই হোক না, বাস কোপা
বাসেই তো, তাই না? বাস যদি না থাকে তাহলে রিজার্ভ গাড়িতে যাবো, কিছু একটা যাবো আর কি। তো তোমরা দেখো, তো এখান থেকে আগে শিলিগুড়ি জংশন গিয়ে পৌঁছে সেখান থেকে গাড়ি করে যাবো।
আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশনে। দেখো জংশনটা কিন্তু একটু অন্যরকম হয়েছে, আর আজকাল দেখছি সব স্টেশনে কিন্তু কাজ চলছে। আমাদের দিনহাটা স্টেশনেও নতুন করে প্ল্যাটফর্ম তৈরি করছে, তো এখানেও এই জন্য এদিকে রাস্তা একটু বন্ধ আছে। তো সেখান থেকে আমরা হাঁটা পথে এখন যাব বাস স্ট্যান্ডে, দেখবো ওখানে গিয়ে দার্জিলিংয়ের বাস পাওয়া যায় কি যায় না। দেখো এদিকে কিন্তু নতুন করে প্ল্যাটফর্মের কাজ চলছে, তো অনেকই ভিড়। প্ল্যাটফর্ম থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে অনেক গাড়ির ড্রাইভার, হোটেল রুমের আর কি মালিক জোর করবে এখানে ওখানে যাবার। তো তোমরা প্লিজ এই ব্যাপারগুলো একটু যাচাই করে নিজেদের মতো করে কিন্তু গাড়িতে উঠবে। এখানে দেখো আমরা সরকারি বাস স্ট্যান্ডে এসে গেলাম, এখানে অনেক বাস আছে। তবে আমাদের ভাগ্য ভালো যে শিলিগুড়ি থেকে দার্জিলিং একটাই মাত্র বাস ছিল, সেটার সময় ছিল 12:30। তো এদিকে কিন্তু বরমশাই টিকিট কেটে আনলো, আর এক একটা টিকিটের দাম ছিল 125 টাকা, মানে দুজনের 250 টাকা করে নিল। শিলিগুড়ি জংশন থেকে দার্জিলিং বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু পৌঁছতে সময় লাগে প্রায় 3.5 ঘন্টা। আর আমাদের দেখো সিট পড়েছিল লাস্টের দিকে, মানে কি আর বলবো, লাস্টের দিকে যদিও বসতে একটু আমার অসুবিধা হয়, তবে কোনো ব্যাপার না। তো চলো দুজনে দুজনের হাতের উপর হাত রেখে আমরা চললাম আমাদের স্বপ্নের উদ্দেশ্যে, স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আর কি। তো দেখো গাড়ি কিন্তু অলরেডি অনেক দূর চলে এসেছে, আর আমরা দুজন দুজনের মতো একটু সময় কাটাচ্ছিলাম, এই জন্য আর ভিডিও করিনি। তো তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব আমরা কোথায় কোথায় ঘুরবো, কোথায় কি করছি। তো দেখো অলরেডি কিন্তু মানে চলে এসেছে দার্জিলিংয়ে। তো ভাবছি তোমাদেরকে যাওয়ার সময় একটুখানি ভিডিও তুলে রেখি। দেখো পাহাড় দেখা যাচ্ছে কতটা সুন্দর। আর আমরা যেদিন এসেছিলাম না সেদিন ক্লাউড একটুও ছিল না, মানে একদম সূর্যটা ঝলমল করছিল, এই জন্য কিন্তু সব কিছু স্পষ্টভাবে দেখা গিয়েছিল। তো আমরা বাস থেকে নেমে তারপর ওখানেও কিন্তু বন্ধুরা অনেক মানে অনেক গাড়ির ড্রাইভার আপনাদেরকে জোরাজুরি করবে। আপনারা যদি আগের থেকেই জেনে আসেন যে কোন হোটেলে থাকবেন না থাকবেন, আমরা যেমন মোবাইল দেখে একটু এক্সপিরিয়েন্স নিয়েছি যে কোথায় দাঁড়ালে কি পাওয়া যাবে, কোন হোটেলে ভালো মন্দ এরকম। তো এখানেও কিন্তু অনেক লোক আছে। তো সেরকমই আমরা দেখে শুনে কিন্তু ওই মার্কেটের পাশেই একটা রুম নিয়েছি, দেখো একদম রাস্তার ধারেই। তো চলো তোমাদেরকে একটু রুমটা দেখাই। তো দেখো রুমটার ভিউ, মানে ব্যালকনি থেকে কিন্তু পাহাড় দেখা যায়, ভিউটাও খুব সুন্দর। আর জানো তো আমরা না আমাদের বাজেট মতো রুমটা পেয়েছি, আর এই শীতের দিনে রুমটা একটু ছোট কিন্তু বেশ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এদিকে দেখো আমার বরমশাই রুমের মালিকের সাথে আর কি কথা বলছে, সব কিছু ফর্মালিটিস করে নিচ্ছে। আর আমি এদিকে তোমাদেরকে একটু রুমটা দেখাই। আর এতটা পথ জার্নি করে দেখো সেই ভোরবেলা বেরিয়েছি আর এখন বাজে বিকেল 4টা, মানে প্রায় 1 ঘন্টা কম 12 ঘন্টা জার্নি করলাম, তো একটু তো টায়ার্ড লাগবেই। তো দেখো এই হলো রুম।
আর জানো তো, যে হিসাবে ঠান্ডা এদিকে, তার থেকে এই কাঠের রুম আর ছোট্ট রুমে ভালো। আর এই হলো রুমের সাথে অ্যাটাচ বাথরুম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে আরও একটা ব্লগে। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমরা দেখতে পাবে আমরা দার্জিলিং ট্যুরে এসে কোথায় কোথায় ঘুরছি, কিভাবে ঘুরছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা কেমন লাগলো?